আমি এখন আছি মুর্শিদাবাদের কাটরা মসজিদে। প্রায় তিনশো বছরেরও পুরনো মসজিদ আমরা ঘুরে দেখলাম।
মুর্শিদাবাদ মুর্শিদাবাদ কথাটি মাথায় আসলে মনে হয় পুরনো গল্প এবং ইতিহাস। আজ আপনাদের দেখাতে চলেছি মুর্শিদাবাদের এক ঐতিহাসিক মসজিদ, যেটা কাটরা মসজিদ নামে পরিচিত। প্রায় তিনশো বছরের পুরনো এই মসজিদ এখনও নিজের পায়ে দাঁড়িয়ে আছে।
এই মুর্শিদ কুলি খাঁ তার ইচ্ছা অনুযায়ী এই মসজিদখানা তৈরি করা হয়। সতেরোশো তেইশ থেকে চব্বিশের ভিতরে মসজিদখানা তৈরি করা হয়।
এই কাটরা মসজিদের ঢুকতে কোনো টাকা লাগে না, এটা কিন্তু তোমরা সরকারের আন্ডারে আছে, ফ্রিতে এটা ঘুরে দেখতে পারো।
কয়েকবার ভূমিকম্পতে পরপর তিনখানা গম্বুজ ভেঙে যায়। দু
ইতিহাসের শহর মুর্শিদাবাদ। আজ আমরা জানবো এবং তোমাদেরকেও খুব সহজভাবে জানাবো মুর্শিদাবাদের কাটরা মসজিদ কিভাবে আসবে এবং কোন জায়গায় অবস্থিত সব কিছু তথ্য।
तो चलिए शुरू करते हैं।
হেই হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি মুর্শিদাবাদের সুবিখ্যাত মসজিদ কাটরা মসজিদ। প্রায় তিনশো বছরেরও পুরনো মসজিদ। মসজিদটা ঘুরে দেখবো এবং তোমাদেরকে পুরো তথ্য দেবো মসজিদটা কিভাবে আসবে। আজকে আমার সঙ্গে আছে আমার ওয়াইফ। আমরা সকালবেলায় আসলাম ট্রেনে, লোকাল ট্রেনে জার্নি ভাই কি বলবো এতই কষ্ট, প্রায় এক থেকে দেড় ঘন্টা আমাদের গাড়ি লেট। তো এখানে আমরা একটা গাইড কাকুকে নিয়ে নিলাম। তো গাইড কাকুর মুখ থেকে শুনবো মসজিদের যাবতীয় তথ্য, ইতিহাস, পুরনো কথা সব কিছু আমরা আজকে শুনবো এই কাকার কাছে। তো কাকা, আপনার নাম কি?
আমার নাম বাবুলাল দেবনাথ।
বাবুলাল দেবনাথ। এটা এখানে লাগান।
আচ্ছা, আমরা কিন্তু মসজিদে ব্যাকসাইড দিয়ে প্রবেশ করেছি। মসজিদে ব্যাকসাইড দিয়ে মসজিদে ঢুকতে গেলে মাথাটা নিচু করা মানে মসজিদকে সম্মান করা কিংবা সেলাম দেওয়া।
হ্যাঁ,
আমরা মাথা নিচু করে এবার ধীরে ধীরে ফ্রন্টের দিকে যাব, সব জানতে পারবো, বুঝতে পারবো। চলো, অলরেডি আমরা মসজিদের ভিতরে প্রবেশ করে ফেলেছি। এই যে স্যার, এই যে দোতলা ঘরগুলো দেখতে পাচ্ছেন, নিচে একতলা, উপরে দেখুন চারিপাশে আছে। এগুলো বাংলা বলা হয় মোছাফিরখানা কিংবা অতিথিশালা, ইংলিশে বলা হয় গেস্ট হাউস। বাইরে থেকে যারা আপনাদের মতো অতিথি আসবেন তারা নিচে থাকবেন, নিচে থাকার জন্য আর উপরে কোরআন শরীফ পাঠ করবেন।
গেস্ট হাউস।
একই সঙ্গে প্রায় সাতশো লোক কোরআন শরীফ পাঠ করতে পারেন, তারই ব্যবস্থা করা রয়েছে। উর্দু, আরবি, ফার্সি তিনটা জিনিস ক্লাস করানো হতো, যেটাকে বর্তমান মাদ্রাসা বলা হয়। আর কিন্তু মাদ্রাসা বলে কিছু ছিল না। এবার এবার আমরা ধীরে ধীরে ফ্রন্টের দিকে যাব, সব জানতে পারবো।
এটা কত বছর পুরনো মসজিদ?
এটা তিনশো বছর পার হয়ে গেল, সতেরোশো তেইশে তৈরি, এখন দু হাজার দু হাজার পঁচিশ না ছাব্বিশ বোধ হয়,
সতেরোশো তেইশে তৈরি, ছাব্বিশ।
তিনশো বছর আগে মুর্শিদ কুলি খাঁ এই কাটরা মসজিদটি তৈরি করে। প্রায় দু হাজার লোক এই কাটরা মসজিদে একসঙ্গে নামাজ পড়ত।
তিনশো তিন বছর হয়ে গেল।
আচ্ছা,
সেই জিনিসটাকে আমরা দেখছি, আমরা বুঝতে পারছি।
আচ্ছা, এই মসজিদটা তৈরি কে করেছিলেন?
নবাব মুর্শিদ কুলি খাঁ, যার নামে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের নাম হয়েছে মুর্শিদাবাদ, এই মুর্শিদ কুলি খাঁ তার ইচ্ছা অনুযায়ী এই মসজিদখানা তৈরি করা হয়।
আর এই এই ভিতরে
আচ্ছা, আর এই যে গুহাগুলো দেখছেন, এগুলো আন্ডারগ্রাউন্ড সিস্টেম করা। তিনশো বছর আগে নবাবরা এর ভিতরে যেতে পারতেন হামাগুড়ি দিয়ে, কারণ ওদের একটা গোপনীয় জায়গা ছিল। সেগুলো আমাদের ভারত সরকার থেকে জায়গাগুলো ধীরে ধীরে বন্ধ করে দেওয়া হয়, কারণ বাইরের থেকে যারা টুরিস্ট আসবেন তারা ভিতরে না ঢুকতে পারে, ঢুকলে যে কোনো মতো একটা বিপদ হতো।
মানে ওটা পাবলিকরা ওখানে যেতে পারবে না।
না না, চলুন এবার আমরা দোতলায় উঠছি।
আচ্ছা আচ্ছা, চলো।
প্রায় তিনশো বছর পুরনো এই মসজিদ এখনও ঝলমল করছে সূর্যের আলোয়।
আচ্ছা, আমরা যে এত সুন্দর চাতালখানা দেখতে পাচ্ছি, এখানে দু হাজার লোক দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন। তার স্কোয়ার করে এক একটি লোকের জন্য এক একটি করে আসন করা আছে। পায়ের নিচে একটু লক্ষ্য করুন, এটা হচ্ছে পূর্ব সাইড, এদিকে দাঁড়িয়ে তারা নামাজ পড়বে।
হ্যাঁ হ্যাঁ
এবং যারা এখানে নামাজ পড়বেন তাদের মাথা যাতে রোদ বা বৃষ্টি না পড়ে, উপরে বালাগুলো দেখতে পাচ্ছেন, দেখুন তো দেয়ালে গায়ে।
হ্যাঁ হ্যাঁ, উপরে বালা আছে।
হ্যাঁ, এই বালা থেকে মাথা অবধি সামিয়ানা কিংবা তিরপল টাঙানো হতো। পিছনে অ্যাঙ্গেলগুলো ভেঙে গেছে, সামনে অ্যাঙ্গেলগুলো এখনও রয়েছে।
আচ্ছা আচ্ছা,
দেয়ালে গায়ে চৌকোনা খোপগুলো দেখতে পাচ্ছেন, ফাঁকা ফাঁকা খোপগুলো।
হ্যাঁ,
এখানে দামি দামি বেলজিয়াম কাঠ ছিল, যেমন তেমন কাজ নয়, বেলজিয়াম কাঠ। সে বেলজিয়াম কাছে মর্নিংয়ে যখন সূর্যের আলোটা পড়তো, এটা পুরোটাই ঝকমক ঝকমক করতো, এমনকি নিজের ছবি নিজে দেখা যেত এখান থেকে।
আচ্ছা,
সেগুলো নষ্ট হয়ে গেছে। চলুন এবার মেন মসজিদের ভিতরে যাবো।
মানে প্রায় এখানে কতজন নামাজ পড়তেন বল?
দু হাজার লোক, টু থাউজেন্ড।
দু হাজার লোক নামাজ পড়তেন, Two thousand. এখানে কাতার করা আছে দেখো বন্ধুরা, আমরা পার্সোনালি যেমন নামাজ পড়ি মসজিদে, সেরকম কিন্তু এখানে পরস্পর কাতার করা আছে।
আর এই যে মসজিদখানা আমরা দেখতে পাচ্ছি, এই মসজিদখানা তৈরি করা হয় দিল্লি জামা মসজিদ আছে, তারই নকলে মসজিদখানা তৈরি।
হ্যাঁ,
এই মসজিদখানা তৈরি করা হয় মাত্র দু বছরের ভিতরে, সতেরোশো তেইশ থেকে চব্বিশের ভিতরে মসজিদখানা তৈরি করা হয়। আঠারোশো সাতানব্বইতে কয়েকবার ভূমিকম্পতে পরপর তিনখানা গম্বুজ ভেঙে যায়, দুপাশে দুখানা থাকে, মোট পাঁচখানা গম্বুজ ছিলেন।
এখানে পাঁচখানা গম্বুজ ছিল টোটাল।
মিডিল পয়েন্টে তিনখানা ভেঙে গেছে, দুপাশে দুখানা এখনও দেখতে পাচ্ছেন বর্তমানে আছে।
হ্যাঁ,
তিনখানা ভেঙে গেছে, দুপাশে দুখানা হাত আছে, তিনখানা ভেঙে গেছে। মাঠে দু হাজার লোকের নামাজ পড়ানো হতো জনসাধারণের জন্য।
আচ্ছা,
আর এই ঘরটিতে যারা মৌলবী ছিলেন তাদের জন্য এই ঘরটি। একজন মেম্বার যিনি ছিলেন বাংলা বিহার উড়িষ্যার নবাব, তিনি ওখানে দাঁড়িয়ে নামাজ পড়তেন। এবার দেখতে পাবেন নবাব মুর্শিদ কুলি খাঁ, যার নামে মুর্শিদাবাদ, যিনি ফার্স্ট জীবনে ছিলেন হিন্দু ব্রাহ্মণ। ওনার বাবার নাম ছিলেন দর্পনারায়ণ মিশ্র, ওনার নাম হচ্ছেন সুদর্শন নারায়ণ মিশ্র। মিশ্র মানে তো ব্রাহ্মণ।
হ্যাঁ,
হয়তো বলবেন ইসলাম ধর্ম কেন নিয়েছিলেন, ধর্ম কেন পরিবর্তন করলেন? তিনশো বছর আগে মানুষ কৃতদাস হিসাবে মানুষ বেচা কিনা হতো, বিক্রি হতো। তার বাবা মা এত গরিব ছিল, তাকে বিক্রি করে কার কাছে? ঔরঙ্গজেবের কাছে। তখন বিক্রি হয়ে যায়।
আচ্ছা
সেখানে তিনি বড় হয়ে তাকে ইসলাম ধর্মে দীক্ষিত করা হলো, নাম দেওয়া হয়েছে মোহাম্মদ হাজি। ইনি নিজেকে নিজে বড় হয়ে জানতে পারলেন যে আমি হিন্দু ঘরের ছেলে কিংবা ব্রাহ্মণের ছেলে, তার দেশে ফিরে গিয়েছিলেন, কিন্তু ব্রাহ্মণ সমাজ তাকে গ্রহণ করেনি যে তুমি নিজের ধর্মকে পরিবর্তন করেছো, তোমার ধর্মটাকে তুমি নষ্ট করে দিয়েছো, অতএব তোমাকে আমাদের সমাজে তোমার না হবে না।
আচ্ছা,
উনি চলে গেল ঔরঙ্গজেব।
এইটা প্রতিদিনই খোলা থাকে?
হ্যাঁ, এটা প্রতিদিন, এটা সরকারি টুরিস্ট স্পট, টুরিস্ট স্পট এটা।
হ্যাঁ, সরকারি টুরিস্ট। আচ্ছা,
এখানে ছেলেরা মেয়েরা অবারিত খুব দেখতে পারবে। যদি মসজিদে নমাজ হতো তাহলে জুতো পাইতে তুমি আসতে পারতো না।
না না
দ্বিতীয় কথা, মেয়েদের আসা নিষেধ।
না, ঠিক,
তাহলে এটা টুরিস্ট স্পট, এটা সবার জন্য সমান, হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সবাই দেখতে পারবে, সবাই জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো গম্বুজগুলো কত উঁচু উঁচু, মানে গম্বুজের হাইট অনেক,
আচ্ছা, হ্যাঁ, এগুলো সত্তর ফিট উঁচু করে আছে।
সত্তর ফুট উঁচু।
আচ্ছা, এবার আমরা কি দেখবো? এবার দেখবো নবাব মুর্শিদ কুলি খাঁর কবর, যার নামে মুর্শিদাবাদ, যিনি এত বড়খানা বিশাল মসজিদ তৈরি করেছিলেন। চলুন আমরা ফ্রন্টে গিয়ে নবাব মুর্শিদ কুলি খাঁর কবর দেবো। আমরা কিন্তু ব্যাক সাইডে ঢুকেছি, তার কবরটি রয়েছেন আন্ডারগ্রাউন্ডের নিচে তার কবরটি। যে এটা এটা নবাব মুর্শিদ কুলি খাঁ, যার যিনি এত বড়খানা বিশাল মসজিদ তৈরি করেছিলেন, যার নাম অনুসারে জায়গাটির নাম হচ্ছে মুর্শিদাবাদ।
কার খবরটা দেখাবেন? আচ্ছা,
আর এই রাস্তা দিয়ে নবাব মুর্শিদ কুলি খাঁ যাতায়াত করে, সেই রাস্তাতে আজও আছে, আপনারা সেইভাবে আজও যাচ্ছেন সেই রাস্তা দিয়ে, সেই পুরনো রাস্তা, সেই জিনিস এখনও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রায় তিনশো বছরের পুরনো বন্ধুরা, কিন্তু দেখো এখনো কিন্তু লাগছে একদম নতুন তৈরি হয়েছে, চকচক করছে।
হ্যাঁ, নতুন, হ্যাঁ হ্যাঁ, চকচক করছে।
মানে এখনো তো নিত্য নতুন বাড়ির রং করা হচ্ছে, তো রঙের থেকেও কিন্তু এটা আমাকে পার্সোনালি খুব ভালো লাগছে।
হুম হুম
দেখো,
এখানে যাই দেখছেন তিনশো বছর পার হয়ে গেল সেই জিনিস আমরা দেখতে পাচ্ছি।
তো এবার নবাব মুর্শিদ কুলি খানের কবর দেখাবেন আমাদের গাইড কাকা।
হ্যাঁ, যিনি বাংলা বিহার উড়িষ্যার নবাব ছিলেন, ফার্স্ট নবাব নবাব মুর্শিদ কুলি খাঁ।
আচ্ছা,
আমরা ধীরে ধীরে একদম ফ্রন্টের দিকে চলে আসলাম, মসজিদের পিছন দিয়ে ঢুকেছে, সামনের দিকে চলে আসলাম।
হ্যাঁ, এটা মসজিদের সামনের দিক।
হ্যাঁ,
এখন আমরা জানব নবাব মুর্শিদ কুলি খাঁ তার কবর তারই তৈরি করা এই মসজিদে, কেন তার কবর এখানে রয়েছে।
হ্যাঁ,
আমরা একদম ধীরে ধীরে সামনে চলে আসলাম। তার মাজারটি কোথায় আছে? এর নিচে রয়েছে। চলুন আমরা নিচে গিয়ে তার মাজারটি দেখব, যিনি এত বড়খানা বিশাল মসজিদ তৈরি করেছেন।
এর নিচে। আচ্ছা চলুন, দেখো সিঁড়িগুলো দেখো কত সুন্দর হয়ে আছে এখন, মানে ভেঙে ফুটে যায়নি বন্ধুরা, পাথরের সিঁড়ি।
চলুন আসুন। সে পাথরের সিঁড়ি, এই দেখো, যিনি ছিলেন বাংলা বিহার উড়িষ্যার নবাব, তার মাজারটি দেখতে পাচ্ছেন। সিঁড়ির নিচে তার মাজারটি, তার বুকের উপর দিয়ে সবাই যাতায়াত করছে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ উনি বলছেন আমি ভুল করেছি, অন্যায় করেছি, আমাকে এমন জায়গায় কবর দাও প্রতিটি নমাজিরা নমাজ পড়তে আসবে, প্রত্যেকের পায়ে ধুলো পড়ে পাপ থেকে মুক্তি পাবো।
কি এমন ভুল করেছিলেন তিনি?
তিনি হিন্দু থেকে ইসলাম ধর্ম নিয়েছিলেন, ও তারা নেয়নি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, উনি তো ছোটোবেলায় নিয়েছে, উনি তো জানতেই পারেননি যে আমি হিন্দু কি মুসলিম কি, যার জন্য তিনি এই ভুলটা স্বীকার করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। ও
হ্যাঁ, যার জন্য বলেছিলেন আমি যে ধর্ম নিয়েছি আমি দুজনকে রেখেছি, আমি আল্লাহকেও যেরকম ভালোবেসেছি ভগবানকেও তেমনি ভালোবেসেছি, পাশে একটি মন্দিরও আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
তাহলে দেখুন দুটোই করেছে সে, সে দুটোকেই ভালোবেসে গেছে তখন।
দুটোই করেছে। হ্যাঁ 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 ঠিক।
তার কৃতিত্ব কত বড়।
হ্যাঁ
আমরা এখন ভেদাভেদ করছি, কিন্তু উনি ভেদাভেদ করেনি।
ভেদাভেদ করে করেননি। আর এই সাইডটা বাগানের টাইপের করা আছে নাকি?
হ্যাঁ, এইটা ওনার এরিয়ার বাইরে, ওনার এরিয়াতে সমস্ত ঘেরে দেওয়া আছে। এখানে সব ফুলের বাগান আছে, গার্ডেন।
এটা টোটাল কত বিঘে জমির ওপরে নির্মিত আছে মসজিদটা?
এটা মোটামুটি আপনার কুড়ি বাইশ বিঘা হবে।
কুড়ি বাইশ বিঘা।
হুম।
কিন্তু স্প্রে হচ্ছে দুই দিকে এই গাছের জন্য
আচ্ছা, আমরা যে পিছনে দুখানা টাওয়ার দেখলাম উঁচু উঁচু, চার কোণে চারটা ছিল, এ পাশে একটা ছিল, এ পাশে আরেকটি ছিল, গম্বুজগুলো যেখান থেকে সকাল বিকাল আজান দেওয়া হতো।
গম্বুজগুলো। আচ্ছা।
এগুলো একই সঙ্গে আরবি আজান দেওয়া হতো সকাল বিকাল, চার কোণার থেকে চারজন।
হ্যাঁ।
সেগুলো নষ্ট, দুটো নষ্ট হয়ে গেছে, দুটো বর্তমানে এখনও আছে।
আচ্ছা, তাই এই যে জলের স্প্রেগুলো আছে এগুলো গাছের জন্য নেই?
হ্যাঁ, এগুলো গাছের জন্য, ফুল গাছকে জল দেওয়ার জন্য হয় বাগান।
হ্যাঁ
হ্যাঁ, ফুলের বাগান, গার্ডেন, যার জন্য লেখা আছে বাগানে ঢুকবেন না, প্রবেশ করবেন না।
হ্যাঁ, এটা মসজিদের সামনের দিকটা,
হ্যাঁ, আমরা পিছনে, এইটা হচ্ছে সামনে দিকে, আমরা পিছন দিয়ে ঢুকেছি,
পেছন দিয়ে আমরা প্রবেশ করলাম, এটা সামনের দিকটা।
কারণ এটা পশ্চিম, পশ্চিম দিকে মুখ, মসজিদের মুখ থাকবে। এই দেখুন, এত বড় একটা মসজিদের পাশে একটা মন্দির তৈরি করেছেন, এটাকে হ্যান্ড ওভার করেছেন পাবলিকের হাতে।
হ্যাঁ বাহ বাহ বাহ, পাবলিকের হাতে।
পাবলিক সরকারের অনুমতি নিয়ে এটাকে উপর পোর্শনটা নতুন করেছেন, নিচ পোর্শনটা এখনও পুরনো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটাকে রিপেয়ারিং করা হচ্ছে সরকার থেকে, এগুলো সমস্ত রিপেয়ারিং করা। এই যে ভাঙাচোরা এগুলো, হ্যাঁ, এটা পুরোটাই ভাঙাচোরা, এগুলো সরকার রিপেয়ারিং করছে, এটা রিপেয়ারিং করা নতুন, এগুলো যে যেরকম ছিল সেরকমভাবেই করছেন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, মানে এখানে এসে দেখা গেল যে আমাদের হিন্দু মুসলিমের যে ভাইচারাটা আছে, ভালোবাসা, সেটা কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা।
এটা তিনশো, হ্যাঁ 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 হ্যাঁ, সেই জায়গাটা এইখানে এখনও বর্তমান বর্তমান মসজিদ মন্দির পাশাপাশি।
দেখো, হ্যাঁ, এদিকে মন্দির আর এদিকে আমাদের কাটরা মসজিদ।
হুম,
বন্ধুরা, আমরা এখন এই গাইড কাকার সঙ্গে ঘুরে দেখলাম কাটরা মসজিদটা। তো কাকা আমাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দিল যে মসজিদটা কত বছর পুরনো, কে বানিয়েছেন না বানিয়েছেন, সব কিছু কিন্তু খুব সুন্দর করে বুঝিয়ে দিল। তো তোমরা যদি কাটরা মসজিদ ঘুরে আসো তো এই কাকার কাছে কিন্তু তোমরাও জানতে পারবে এই মসজিদের ইতিহাস, যাবতীয় তথ্য সব কিছুই। তো কাকার নাম, আপনার নাম কি কাকু?
বাবুলাল দেবনাথ।
বাবুলাল দেবনাথ। তো কাকার এদিকে কন্ট্যাক্ট নাম্বারও আছে, এই নাম্বারে কিন্তু ফোন করে কাকাকে যদি এখানে নাও দেখতে পাও তোমরা, তো ফোন করে ডেকে নিতে পারো।
ফোন।
মুর্শিদাবাদের সুবিখ্যাত মসজিদ কাটরা মসজিদ, প্রায় তিনশো বছরেরও পুরনো মসজিদ। আমরা ঘুরে দেখলাম, গাইড কাকার সম্বন্ধে সব কিছু জানলাম এই মসজিদের ব্যাপারে। আমরা এখন আছি কাঠগোল্লা সরি কাটরা মসজিদের যে গার্ডেনের দিকে আছি, বাগানের সাইডে আছি আমরা। দেখো তো কত সুন্দর, দেখো বন্ধুরা, প্রায় তিনশো থেকে পুরনো মসজিদ এখনও কিন্তু ঝলমল করছে।
এই কাটরা মসজিদের কিন্তু ঢুকতে কোনো টাকা লাগে না, এটা কিন্তু তোমরা সরকারের আন্ডারে আছে, ফ্রিতে এটা ঘুরে দেখতে পারো। বাদে বাকি যদি গাইড নিতে চাও তো গাইড এখানে অলরেডি পেয়ে যাবে। জায়গাটা খুব ভালো ভাই। এখানে কিভাবে আসবে, তোমরা যারা যারা হাজারদুয়ারি ঘুরতে আসবে তো হাজারদুয়ারি থেকে টোটো ধরে খুব সহজভাবে আসতে পারো। এতই সুন্দর ঠান্ডা একটা আবহাওয়া বন্ধুরা, কি বলবো, দারুণ লাগছে। তো এখানে তিন চারশো বছরে বন্ধুরা নামাজ হতো, তিন চারশো বছর আগে, এখন এখানে নামাজ হয় না। জায়গাটা খুবই সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য দেখো, ওই সাইডে বাগান, আর এখানে এই মসজিদটা তেইশ চব্বিশ বিঘা জমির ওপরে বৈশিষ্ট্য আছে।
বর্তমানে এখন এখানে আর নামাজ পড়া হয় না, এটা এখন পুরোটাই ট্যুরিস্ট স্পট। এখানে বহু মানুষ ঘুরতে আসে মুর্শিদাবাদের এই ইতিহাস জানার জন্য।
হ্যাঁ, তো দেখো পাঁচখানা গম্বুজ ছিল, এখন বর্তমানে দুখানা আছে। আমরা এখন দাঁড়িয়ে আছি কাটরা মসজিদের দোতলা। এখান থেকে পুরো মসজিদের গার্ডেনটা দেখা যাচ্ছে বন্ধুরা। দেখো এ হচ্ছে দোতলা ফ্লোর, এখান থেকে পুরো গার্ডেনটা কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু অনেক ঠান্ডা লাগে, আবহাওয়াটা খুব সুন্দর বন্ধুরা, মানে ঠান্ডা পরিবেশ একটা খুব সুন্দর লাগছে, ভালো আবহাওয়া, দারুণ মুগ্ধ হয়ে গেল। মসজিদে যেমন গেলে একটা শান্তি হয়, মনটা ফ্রি হয়ে যায়, তেমন এখানে আসলেও তাই, এই মসজিদটা ওরকম খুবই সুন্দর। কাটরা মসজিদের এটা হচ্ছে নবাবী আমলের আন্ডারগ্রাউন্ড, মানে এখানে বন্ধুরা একমাত্র নবাবরাই ভিতরে পার্সোনাল তাদের জিনিস আছে, ওখানে যেতে পারতো। এখানে কিন্তু কোনো পাবলিকের অ্যালাউ নাই। দেখো এদিকে এই সাইডটা কিন্তু পুরোটাই গোলাপ ফুলের বাগান, দারুণ। কিন্তু রাত্রেবেলায় লাইটিংয়েরও ব্যবস্থা আছে। এদিকে আমাদের ভারতবর্ষের পতাকা, I love my India. এই হচ্ছে মুর্শিদাবাদের নবাবী আমলের কাটরা মসজিদ। আমরা এখন দাঁড়িয়ে আছি মসজিদের ঠিক পেছন সাইডে। দেখো কত সুন্দর বড় একটা মসজিদ। বাগানে প্রবেশ করবেন না।
এখানে কিছু মসজিদের ব্যাপারে বিজ্ঞাপন দেওয়া আছে বন্ধুরা, চাইলে তোমরা পড়ে তার ভালো করে আরও ইতিহাসটা ব্যাখ্যা করে জানতে পারো।
আমরা এখান থেকে সরাসরি চলে যাব মতিঝিল পার্ক। মতিঝিল পার্কটা আজকে ঘুরবো এবং তোমাদেরকেও সঙ্গে শেয়ার করব, দেখাবো।
বন্ধুরা আরও একবার তোমাদেরকে বলে দিই, কাটরা মসজিদ আসার জন্য কিন্তু তোমাদেরকে লালবাগ অথবা মুর্শিদাবাদে আসতে হবে। হাজারদুয়ারি থেকেও কিন্তু খুব সহজভাবে এখানে আসা যায়। টোটোওয়ালাদেরকে বললেই ওরাই তোমাদেরকে নিয়ে চলে আসবে। দেখতে পাচ্ছ মেন রাস্তার ধারে কিন্তু এই কাটরা মসজিদ। তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ।